আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রংপুরে অনুষ্ঠিত তাবলীগ জামাতের বৃহত্তর সমাবেশ। অর্থাৎ তারা প্রত্যেক বছর কোনো না কোনো জেলায় যে সমাবেশ করে সেই সমাবেশের একটি অংশ, অর্থাৎ 3 দিনের প্রোগ্রাম। আমি কোনোদিন তাবলীগ জামাতে কোনো অনুষ্ঠানে যাইনি, আজকেই প্রথম গেলাম। অর্থাৎ যাওয়ার পথে রাস্তা থেকে নেমে পড়লাম, দেখি কেমন লাগে। দেখে খুব ভালো লাগলো। এখানে যে জিনিসটা সবচেয়ে ভালো লাগবে সেটা হচ্ছে তারা একসাথে খাওয়া দাওয়া করে, অর্থাৎ বাইরে থেকে রান্না করে নিয়ে এসে তাদের দলের যে কয়জন লোক আছে সবাই বসে একসাথে খাবে। এই যে দেখছেন এক প্লেটে পাঁচজন খাচ্ছে। আরবের লোকরা যেভাবে খায় অর্থাৎ তারা সেইভাবেই খায়। এই দৃশ্যটা শুধু তাবলীগ জামাতের লোকদের মধ্যেই দেখা যায়, অন্য কোনো লোকদের মাঝে দেখা যায় না, শুধু রমজান মাসে ইফতারির সময় দেখা যায়। এই যে কিছু লোক খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়ছে, কেউ গল্প করছে, আবার কেউ নামাজের জন্য উজু করছে। উজুখানার বিশাল লাইন তৈরি করে দেওয়া হয়েছে। এখানে বিশাল বিশাল ট্যাঙ্ক রাখা হয়েছে। মোটরের সাহায্যে পানি তুলে সেগুলো লাইনের মধ্য দিয়ে সরবরাহ করা হচ্ছে। প্রায় অর্ধ কিলোমিটার একটি উজুখানার লাইন। আমার জীবনে এত বড় লাইন দেখিনি। এইটি দেখেন কিছু মানুষ যারা দূর দূরান্ত থেকে এসেছে, তারা জায়গা নিয়েছে, অর্থাৎ তারা 3 দিন এখানে অবস্থান করবে, কিভাবে থাকবে দেখুন তার দৃশ্যটা আপনারাই দেখতে পাচ্ছেন। বিভিন্ন জন বিভিন্ন জায়গায় অবস্থান নিয়েছে, তবে জায়গাটা কিন্তু ছোট নয়, বিশাল একটি জায়গা। এটি প্যান্ডেলের বাইরের অংশ, অর্থাৎ এটি জায়গাটা খুব নিচু জায়গা। বর্ষাকালে এখানে পানি থই থই করে এবং সেখানে যাওয়ার মতো কোনো রাস্তা নেই, বাঁশ দিয়ে তো রাস্তা করা হয়েছে। আর বাইরের এগুলো হচ্ছে দোকানপাট বসেছে, প্রচুর দোকানপাট এসেছে, মনে হয় যে বিশাল একটা মেলা বসেছে। আসলে দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক লোক এসেছে, তারা এখানে কেনাকাটা করবে। আর সেই জন্যই স্থানীয় যারা দোকানদার আছে, ব্যবসায়ী আছে, তারা বিভিন্ন পণ্যের পসরা নিয়ে মেলা সাজিয়েছে। আর তা এই 3 দিনেই তাদের সুযোগ, তারাও একটা বিশাল <laughs> ইনকাম করবে এখান থেকে। আর এটি হচ্ছে উজুখানার পাইপের লাইন, এই পাইপের মধ্য দিয়ে পানি সরবরাহ করা হচ্ছে। রান্না করার জন্য গ্যাসের চুলা এবং সিলিন্ডার নিয়ে আসা হয়েছে এবং রান্না করছে। এটি হচ্ছে প্যান্ডেলের ভিতরের দৃশ্য, অর্থাৎ অনেক মানুষ এখানে আরাম করছেন। দেখুন বিশাল একটি জায়গা এবং অসংখ্য মানুষ এসেছেন এইখানে। এটি হচ্ছে রাস্তার অর্থাৎ বাইরের অংশের দৃশ্য, অর্থাৎ জায়গাটি খুব নিচু। আর দেখুন সেই নিচু জায়গায় মানুষ কিভাবে বাঁশের সাঁকো দিয়ে দোকানপাট সাজিয়েছে। অনেকগুলো দোকান, অনেকগুলো দোকান, দেখুন অনেকগুলো দোকান চতুর্দিকে বিভিন্ন পণ্যের পসরা। ধন্যবাদ।